কেমন আছে? কেমন আছে? আচ্ছা, আসেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আহ ভাইজান, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
হ্যাঁ হ্যাঁ বলেন।
আহ অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ যে আপনি ভালো আছেন। তো ভাইজান, আপনার নামটা জানতে পারি?
আমার নাম মোহাম্মদ জাহিদুল ইসলাম।
মোহাম্মদ চমৎকার, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার।
জাহিদুল ইসলাম।
এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। আহ তো ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন?
জি বুঝলাম না।
ভোটার হয়েছেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
আহ তো ভাইজান, আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
বাংলাদেশের।
বাংলাদেশের ভোটার আপনি হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভাইজান, যেহেতু আহ আপনি আহ বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই,
কি বিষয়?
এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া ইনশাল্লাহ সরকার গঠন করবে
ইনশাল্লাহ সরকার গঠন করবে। তো ভাইজান, আপনি এটা কোন অনুমানে বা কোন আইডিয়াতে বা এটা একটু যদি বলতেন আর কি।
না, আইডিয়া বলতে আমরা এই তেরো চোদ্দ বছরতে যে আন্দোলন সংগ্রাম করেছি এই জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে, সেই আলোকে আজকে যে স্বৈরাচার হাসিনা দেশ থেকে বিতাড়িত হয়েছে, আমাদের অনেক পরিশ্রম, অনেক আন্দোলন সংগ্রাম করে আজকে দেশ থেকে স্বৈরাচার হাসিনা বিতাড়িত হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
সে আলোকে জনগণ একমুখী হয়ে আছে। জনগণ এই চোদ্দ পনেরো বছর ভোট দিতে পারে নাই, তাই বাংলাদেশ জাতীয়তাবাদী ধানের শীষকে ভোট দিয়ে জয়যুক্ত করবে এই আশা ব্যক্ত করতেছি আমরা।
হ্যাঁ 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 হ্যাঁ। আহ আহ অসংখ্য ধন্যবাদ আপনাকে। আহ খুব সুন্দর করে, চমৎকার করে এবং অত্যন্ত সাহসিকতার সহিত কথাটি আপনি বলেছেন, যার কারণে সর্বপ্রথমে আপনার নাম শোনার পরে আমি কিন্তু বলেছিলাম ভাইজান আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো ভাইজান, আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
খোদা।